জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের এক্স কোশ্চেন বা বিগত বছরের প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ? শুধুমাত্র বিগত বছরের প্রশ্ন পড়েই কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব, বা কতগুলো প্রশ্ন কমন পড়তে পারে বিস্তারিত জানতে পারবো আজকে এই ভিডিওতে। দেখো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেকগুলা শিফট হয়ে থাকে, ইভেন প্রত্যেকটা শিফটে অনেকগুলা সেট থাকে। তাহলে এক্স কোশ্চেন থেকে প্রশ্ন কমন পড়তে পারবে, বাট কোশ্চেন হচ্ছে তোমার শিফটে তোমার সেটে কয়টা কোশ্চেন কমন পড়ছে। কেউ যদি বলে তোমার যে জাহাঙ্গীরনগর অনেক এইটি পার্সেন্ট কোশ্চেন কমন পড়ে, হ্যাঁ পড়তেই পারে, কিন্তু তোমার সেটে কয়টা কমন পড়ছে? তোমার সেটে দশটা পড়লো, তাহলে কি তুমি চান্স পাবা? বা আরেকজনের সেটে বিশটা পড়ছে, ঠিক আছে, কিন্তু তোমার সেটে দশটা পড়ছে, লাভ তো নাই। তাহলে কি করতে হবে? এক্স কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে, এক্স কোশ্চেন পড়তেই হবে। কিন্তু শুধু এক্স কোশ্চেন মুখস্থ করলে লাভ নেই। এক্স কোশ্চেন মুখস্থ না কইরা তুমি কি করো, যেই টপিকটা থেকে এক্স কোশ্চেন আসছে, যেই যেই টপিক গুলা থেকে এক্স কোশ্চেন আসছে, ওই টপিক গুলাকে তুমি সিলেক্ট করো, ওই টপিক পুরাটা তুমি পড়ে ফেলো। তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি তোমার জাহাঙ্গীরনগরে কোশ্চেন মিস হবে না ইনশাল্লাহ, চান্স মিস হবে না। এরকম ঠিক এরকম ভাবে বিজয় সিনে নিয়ে আসবো, যেরকম বাংলাদেশ টু পয়েন্ট হয়েছে। আর তুই যদি এগুলা নিয়ে তোমার বুঝতে সমস্যা হয়, প্রশ্ন অ্যানালাইসিস করতে সমস্যা হয়, তাহলে আমাদের অবেসিটি ব্যাচ ফাইভ পয়েন্ট জিরোতে যুক্ত হইতে পারো ইনশাল্লাহ, যেটা তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে আমার সাহায্য করবে ইনশাল্লাহ।